छान न अनि दुगुनी योन आय निसा अ इदि त गप्ती फ्रिडा डाइरेक्ट इदि डाइरेक्ट इदि डाइरेक्ट निंको फलोस न न गप्न गप्न मरे बोल ले नि मते सादु गप्न दमितया यतु गोबर तुस्त फलोस भियो रे गसे किछु त न আজকে কি কারণে এখানে আসা আমরা সবাই অবগত আছি বিশ্ব উষ্ণায়নের কারণে বিগত কিছুদিন যাবৎ সারা রাজ্যব্যাপী একটা তীব্র দাবদাহে মানুষের একটা অস্বস্তিকর পরিবেশ তো আমরা যুব মোর্চার উদ্যোগে সারা রাজ্যব্যাপী বৃক্ষরোপণের একটা কর্মসূচি নিয়েছি একটাই উদ্দেশ্য মানুষকে সচেতন করা এবং আমরা যত বেশি বৃক্ষরোপণ করতে পারবো আমরা আগামী দিনে একটা সুন্দর এবং স্বচ্ছ ত্রিপুরা গড়তে পারবো সেই কারণেই ভারতীয় জনতা যুব মোর্চার অধ্যে এই পদক্ষেপ ভারতীয় জনতা পার্টি দ্য পার্টি ডিফারেন্সেস আমরা অন্যান্য রাজনৈতিক দলের যুব সংগঠনের মতো না আমরা শুধু রাজনৈতিক কর্মকাণ্ডেই ব্যস্ত থাকি না এর পাশাপাশি আমরা আমাদের সামাজিক দায়বদ্ধতাও আছে তো এই জন্যই এই কার্যক্রম এবং আমরা সারা রাজ্যে মানুষ সাধারণ মানুষকে এই তীব্র থেকে কিছুটা স্বস্তি দেওয়ার জন্য আমরা ঠান্ডা পানীয়র ব্যবস্থা করছি এবং বৃক্ষরোপণের ব্যবস্থা করছি এটা আমাদের একটা সামাজিক কার্যক্রম আমরা আগামী দিনে এই কার্যক্রম জারি রাখবো আচ্ছা এই আশ্রম থেকে সদস্যরা আপনার কাছে কিছু দাবি রেখেছে কতটা আশ্বাস আপনি দিয়েছেন তাদের আমরা আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার আমরা প্রত্যেকের পাশে নিয়ে চলতে চাই এবং আমাদের সনাতন ধর্মালম্বী আমরা বিভিন্ন আশ্রম মন্দির আমরা মানুষের জন্য বিভিন্ন কাজ করে থাকি এই আশ্রমেরও যেই বিষয়গুলো আছে এইগুলো আগামী দিনে করা হবে